বারবার আমি বলি, জ্যোতিবাবু হন, সৌরভ গাঙ্গুলি হন, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হন, all are number eight person. আট সংখ্যার মধ্যে বাই ডিফল্ট একটা নেতাগিরির প্রবণতা থাকে, বাই ডিফল্ট থাকে এটা। নেতাগিরিটা যে কোনো ফিল্ডে হতে পারে, যে কোনো ফিল্ডে। শুভমন গিলও কিন্তু আটই সেপ্টেম্বর বর্ন, মাত্র পঁচিশ বছর বয়স, নিরানব্বই সালে জন্মেছে। শুভমন গিলের জার্সি নাম্বার দেখুন সেভেন্টি সেভেন, অ্যাড আপ করলে ফাইভ হয়। আট সংখ্যার লোক, number five the best number, এবং তার থেকে শুভমন গিলের জন্য আরও বেস্ট, তার কারণ উনি আট সংখ্যার ভার্গো পিপল, যেহেতু সেপ্টেম্বর মাসের আট তারিখ জন্মেছেন, লাইক আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী তারপরের আট সংখ্যার ডেটটাতেই জন্মেছেন সেপ্টেম্বরের সতেরো। This is the vibrational frequency. আপনি সংখ্যাতত্ত্ব নাই মানতে পারেন, সংখ্যাতত্ত্বর তাতে কিচ্ছু গেল এলো না, তা বলে সংখ্যাতত্ত্বের দ্বারা আপনি ভাইব্রেট করেন না, এটা কিন্তু বিজ্ঞান বলে না। সুতরাং আপনি আমি মানি চাই না মানি, অলওয়েজ আপনি আমি ভাইব্রেট হই। তার কারণ আইনস্টাইনকে ধরে যদি বলা যায় এই পৃথিবীতে ম্যাটার বলে কিছু নেই, অল আর ভাইব্রেশন। সুতরাং আপনি আমি মানুষ, মনে হচ্ছে একটা পদার্থ, কিচ্ছু না, অ্যাকচুয়ালি আপনি আমিও ভাইব্রেশন। সুতরাং সেখানে নিউমেরিক্যাল ভাইব্রেশন আপনাকে আমাকে ভাইব্রেট করবে না, এটা হতেই পারে না। আর যারা অং বং ছং হাতে লিখছেন, হাঁটুতে লিখছেন, কপালে লিখছেন, কানে লিখছেন, পাঁচ লিখছেন, ছয় লিখছেন, আট লিখছেন, সাত লিখছেন, জীবনে সব হবে, কিচ্ছু হবে না জীবনে। নিজের ভাইব্রেশনটা কি, জন্মকালীন মায়ের পেট থেকে বেরোনোর সময় যে সময় জন্মেছিলেন, যে দিনটায় জন্মেছিলেন, অবশ্যই ইংরাজির, এখানে বাংলা বাঙালি কেস নেই, ইংরাজি অ্যাজ পার চ্যালডিন ক্যালেন্ডার এক থেকে নয় সংখ্যার মধ্যে, অর্থাৎ ওয়ান টু নাইন। সেখানে কোন ডেটে কোন মাসে কোন সালে কোথায় জন্মালেন, জন্ম ছক তৈরি হলো, সঙ্গে ওই ডেট অফ বার্থটা নিয়ে নিউমেরোলজি হলো। এইটাই আপনার আমার ভাইব্রেশন। এবার এখানে সব ভালো থাকবে না, নাই থাকতে পারে, কারণ আপনি আমি তো হেঁটে হেঁটে বেরোইনি মায়ের পেট থেকে, কোনো একটা বিশেষ দিনে ডাক্তারবাবু মনে করেছেন তবে বেরিয়েছি মায়ের পেট থেকে আপনি আমি, ঈশ্বরের ইচ্ছা, ডাক্তারবাবুর কর্ম। সুতরাং আমার আপনার হাতে নেই, কিন্তু আপনার আমার হাতে যেটা আছে সংখ্যাতত্ত্বের অপার অসীম ভাণ্ডার, যেটাকে আনলাকি থার্টিনে জন্মের মোহাম্মদ সিরাজ ক্রিকেট খেলেছেন, পরিশ্রম করেছেন, ওরকম একটা ঘর থেকে উঠে এসছেন, সেই পরিশ্রমটাকে চার চাঁদ লাগানোর জন্য যে সংখ্যাতত্ত্ববিদ তিনি যারই পরামর্শ নিয়ে থাকুন, সঠিক কর্মটা করেছেন তার জার্সি নাম্বারটা সেভেন্টি থ্রি দিয়ে।
তাহলে তার চার সংখ্যার যে লড়াই করার ক্ষমতাটা আছে, কিন্তু সফলতার ক্ষমতা কম, সেই সফলতাটাকে টিউন করার জন্য জার্সি নাম্বার সেভেন্টি থ্রি। আট সংখ্যার মানুষ প্রচুর কিছু অ্যাচিভ করতে পারে, কিন্তু লড়তে হয়, তবে চায়ওয়ালা সে প্রধানমন্ত্রী সে হতে পারে, কারণ এটাই আট সংখ্যার নিয়ম। সোনার চামচ রূপোর চামচ মুখে নিয়ে জ্যোতিবাবু জন্মাতে পারেন, কিন্তু পলিটিক্যাল লাইফে আন্ডারগ্রাউন্ডও থাকতে হয় ওই পোড়া রুটি খেয়ে, কারণ এটাই আট সংখ্যার নন মেটেরিয়ালিস্টিক লড়াইয়ের নাম্বার। ওটা আপনাকে লড়াই করাবেই, যে পরিস্থিতিতে আপনি জন্মগ্রহণ করুন আর নাই করুন। কিন্তু ওটাকে টিউন করার জন্য যখনই কেউ খেলোয়াড়, সেই জন্য সেভেন্টি সেভেন গুড নাম্বার। যতদিন আমাদের দাদা টোয়েন্টি থ্রি নিয়ে খেলেছে ভালো হয়েছে, টোয়েন্টি ফোর গুড নাম্বার আটের জন্য, but not so good. Twenty three আরও বেটার, একও ভালো, তিনও ভালো, ছয়ও ভালো আটের জন্য, কিন্তু ফাইভ মাখো মাখো। আর